বেশ কিছুজন আপনার হাত দিয়েও টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাত দিয়েই টাকা।
সাত আটশো জনের কাছ থেকে টাকা নিয়েছি।
আমার কি চাকরি হবে না? হ্যাঁ হবে, ন বছর করলেও তোমার এক বছর পয়সা এসে যাবে।
কোম্পানিতে কাজে ঢোকানোর নাম করে প্রায় লক্ষাধিক টাকার প্রতারণার শিকার হলেন নারায়ণগড়, বেলদা, কেশিয়াড়ি, দাঁতন থানা এলাকার প্রায় সাতশো থেকে আটশো জন মানুষ। ঘটনায় শোরগোল পড়েছে এলাকায়। জানা গিয়েছে, খড়গপুরের একটি রং কোম্পানিতে কর্মী নিয়োগের জন্য বেসরকারি একটি এজেন্সি সংস্থার নাম করে প্রতারিত হয়েছেন তিনটি থানা এলাকার সাতশো থেকে আটশো জন মানুষ। প্রতারিতদের কাছ থেকে কোম্পানির বিভিন্ন পদে তথা সুপারভাইজার ও লেবার পদে কাজ পাইয়ে দেওয়ার নাম করে প্রত্যেকের কাছ থেকে দশ থেকে কুড়ি হাজার টাকা করে তুলেছেন এক ব্যক্তি। স্ট্যাম্প পেপারে লিখিয়ে নিয়ে টাকা ফেরতের গ্যারেন্টিও দিতেন। পূর্ব মেদিনীপুরের এগরা থানা এলাকার ওই বাসিন্দা। প্রতারিতদের বক্তব্য, খড়গপুরের একটি রং কোম্পানিতে বিভিন্ন পদে কাজ করিয়ে দেওয়ার নাম করে দশ হাজার ও কুড়ি হাজার টাকা করে প্রায় সাতশো থেকে আটশো জনের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। আনুমানিক প্রায় সাতানব্বই লক্ষ টাকা প্রতারণার শিকার হয়েছেন তিনটি থানা এলাকার লোকজন। লাইফ ইন্স্যুরেন্স করানোর জন্য বেলদা থানার ফতেপুর এলাকায় বসানো হয়েছে ক্যাম্প। এই ঘটনায় জানাজানি হওয়ার পর সেই এজেন্টকে ধরে আটকে রাখেন প্রতারিতরা। দাঁতনের মনোহরপুর থেকে দাঁতন থানার পুলিশ রবিবার রাতে তাকে আটক করে। ঘটনায় শোরগোল পড়েছে। প্রতারিতদের দাবি, তারা যেন টাকা ফেরত পান।
ঘটনা বলতে কেশিয়াড়ি থানা, বেলদা থানা, দাঁতন থানা এলাকাবাসীদের কাছ থেকে নারায়ণ হাতি নামক একজন ব্যক্তি বিড়লা কোম্পানিতে চাকরি দেওয়ার নাম করে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা করে প্রায় সাত আটশো জনের কাছ থেকে টাকা নিয়েছে। গতকাল নহপাড় নামক এক গ্রামে, বেলদা থানার অধীনে নহপাড় নামক গ্রামে, সেখানে এলআইসির ক্যাম্প করেছিল। যে কোম্পানি থেকে বলছে, কোম্পানি থেকে সমস্ত আবেদনকারীদের এলআইসি বা ইন্স্যুরেন্স করতে হবে। আমরা সবাই সেখানে ইন্স্যুরেন্স করার পর বাড়ি চলে আসি। তারপর ওনারা সেখানে ছিলেন। হঠাৎ রাত্রে খবর আসে আমাদের কাছে যে উনি চিট করে টাকা নিয়েছেন আর উনি কোনো কোম্পানির সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই। সবাই যখন আমরা যাই ওনাকে জিজ্ঞাসা করি, উনি বললেন আমি সমস্ত টাকা ফেরত দিয়ে দিব। সেই মতে তিনি সাড়ে তিন লক্ষ টাকা তার কাছে ছিল, কিছু কাস্টমারকে দেয়। তারপরে আমরা টাকা চাইতে গেলে বলে আমি এখন টাকা দিতে পারবো না, আমাকে সময় দিন, টাকা দিয়ে দেবো আমি। সেই সূত্রে আমরা যিনি আমাদের কাছ থেকে ওনার যে সাব এজেন্ট টাকা নিয়েছিলেন তাদেরকে আমরা বলি, তারা বলে যে যে আমরা থানায় বসে একটা মীমাংসা করে দু একদিনের মধ্যে আমরা টাকা দেওয়ার ফেরত। সেই সূত্রে দাঁতন থানা থেকে স্যার গিয়ে ওনাকে দাঁতন থানায় নিয়ে আসেন।
যিনি কখন হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনাটা রাত নটার সময় হয়েছে।
কতজন মতো টাকা দিয়েছেন তবু?
টাকা সাত আটশো জন, প্রায় সাত আটশো জন মতো।
কী নাম আপনার?
আমার নাম রবীন্দ্র মিশ্র, বাড়ি তরই।
বাড়ি? কি পোস্টের জন্য টাকা দিয়েছিলেন?
আমি সুপারভাইজার পোস্টে টাকা দিয়েছিলাম কুড়ি হাজার টাকা।
কাগজ নিয়ে এসেছেন কি?
এই কোম্পানিতে চাকরি যাওয়ার জন্য বিড়লা কোম্পানি থেকে এসেছি। নারায়ণ হাতিবাবু বলে একজন কন্ট্রাক্টর, উনি বলেছেন চাকরি দেবেন। আমরা গরিব ছেলে, দুঃখিত আমাদের এই না কাজ হওয়ার জন্য।
কি পোস্টের জন্য টাকা দিয়েছিলে?
সুপারভাইজার।
কত টাকা দিয়েছিলে?
কুড়ি হাজার।
ঘটনার মধ্যে নারায়ণ হাত নামক এই ব্যক্তি আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, বললো বিড়লা কোম্পানিতে কাজ দেবে, ঠিক আছে। কিন্তু পরে জানতে পারলাম উনি চিট করে টাকা নিয়েছেন। আমিও সুপারভাইজার পোস্টে টাকা দিয়েছিলাম কুড়ি হাজার টাকা করে, তারপরে বলছিল ফেরত দিয়ে দেবে।
কি নাম তোমার? বাড়ি কোথায়?
দেবব্রত প্রধান, বাড়ি তরফ।
বিড়লা কারখানা যে ওপোসের বিড়লা কারখানা হচ্ছে, ওখানে লেবার অফিসটা বিভিন্ন ইয়েতে নিবে বলে কন্ট্রাক্টর নারায়ণ হাতি, এল এন টির যে কন্ট্রাক্টর নারায়ণ হাতি আমাদেরকে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের প্রথমে এগ্রিমেন্ট হয়েছে, লেবার হিসাবে আমরা ঢুকবো। পরবর্তীকালে লোক জেনে আমাদের কাছে এসছে। এবার এক এক দুজন করতে করতে অনেক বেড়েছে। এবার কালকে যে ঘটনা ঘটেছে আগের কেসকে নিয়ে এখন আমরা এখন বুঝে উঠতে পারছি না উনি ফ্রড না কি। এখন কালকে ওনাকে থানাতে তুলেছে। আমাদের দাবি হচ্ছে যে সমস্ত লেবাররা বা যা যারা যারা এগ্রিমেন্ট করেছে টোটাল টাকাটা যেন তারা ফেরত পায়। কালকেও আমরা পুলিশ মানে থানাকে পুলিশকে বলেছি।
বেশ কিছুজন আপনার হাত দিয়েও টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাত দিয়েই টাকা দিয়েছে, শুধু আমার নয়, প্রায় পাঁচজন, না পাঁচজনের হাত দিয়ে, পাঁচজনের হাত দিয়ে টাকাটা দিয়েছে। হ্যাঁ, আমাদের হাত দিয়েই টাকা দিয়েছে। কারণ আমার নাম গোবর্ধন হেমব্রম।
কি নাম আপনার? আপনি কি পদে হোল্ড করেছিলেন?
এখন
আগে কি করতেন?
আগে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, একটা টার্মের প্রধান ছিলাম
কোন গ্রাম পঞ্চায়েতে?
রানীসরাই গ্রাম পঞ্চায়েত।
ওই মেদিনীপুর জজ কোর্টেই নারায়ণবাবুর সঙ্গে কাজের সুবাদে ওখানটায় যাই। তিনি বলেন আমাদের কাজের দায়িত্ব দশটা থেকে ছটা, আদিত্য বিড়লায় কাজের লোক নেবেন, নেওয়া হবে। এবং তাতে আমরা প্রথমত এগ্রিমেন্ট করি এবং আমার ছেলেকেও এগ্রিমেন্ট করেছি। আমি লেবার এগ্রিমেন্ট করেছি, আমার ছেলেকে অফিস স্টাফে এগ্রিমেন্ট করিয়েছি। এছাড়া আমাদের দেখে অন্যান্যরা এসছে যে এরা নিশ্চয়ই একটা কাজে গেছে, কাজটা হচ্ছে আদিত্য বিড়লার রং কোম্পানির কাজ, দশটা টু ছটা বাসে নিয়ে যাবে নিয়ে আসবে। সেই সুবাদে আমরা কাজে এগ্রিমেন্ট করি। আমাদের দেখে আমাদের সাঙ্গপাঙ্গ যারা আছেন, আজ যারা উপস্থিত আছেন তারাও এগ্রিমেন্ট করেছেন, যারা আসেনি তারাও এগ্রিমেন্ট করেছেন।
কত কত টাকা নিয়েছেন?
আমরা আমরা এক হিসাব করেছিলাম সাতানব্বই লক্ষ প্লাস, সাতানব্বই লক্ষ প্লাস। এবার সাতানব্বই লক্ষ টাকা আমরা কন্ট্রাক্টরের হাতে তুলে দিয়েছি। এছাড়া আমাদের আমার গতকাল যে হুজ্জুতিটা হয়েছে তার তার থেকে সাড়ে তিন লাখ টাকা উনি ফেরত দিয়েছেন, বাকি টাকা দুদিনের মধ্যে ফেরত দেবেন বলেছেন। এবারে দুশো জন মতো প্রায় আবেদন করেছিল যে আমরা আমাদের টাকা ফেরত নেব, কিন্তু আমরা এই মুহূর্তে চাইছি আমাদের টিমের যে সাতানব্বই লক্ষ টাকা আমরা দাবি করেছি টোটাল টিমে, তারা যাতে এগ্রিমেন্টকারীরা যাতে তাদের প্রাপ্য টাকা বুঝে পায়, তার জন্য আমরা।
কি নাম আপনার?
শক্তিপদ দাস, বাড়ি ফতেপুর।
বাড়ি?
আমার কি চাকরি হবে না? হ্যাঁ হবে, ন বছর করলেও তোমার এক বছর পয়সা এসে যাবে।
সেই জন্য আমার এই মুহূর্তে পয়সাও নেই, অসুখ বিসুখ লেগে গেছে। তারপরে <clears throat> দশ বস্তা ধান বিক্রি করে দশ হাজার টাকা দিয়েছি এই মুহূর্তে। তবে আজকে কাজ দেবে, কাল বাইশ, আজ একুশ, এই করে করে একদিন চলে গেল, তাও কোনো খবর নেই। হ্যাঁ,
আপনার মতো কতজন টাকা দিয়েছে এরকম?
আমাদের মতন আমাদের প্রায় বহুত জন দিয়েছে, দু সাতশো মতো দিয়েছে। সাত খোঁজ করে নিলে অনেক বহুত।
কী নাম আপনার?
সনাতনে পরমেশ্বর জানা।
মানে কী করেছেন?
আমার এই লেবারের পোস্টে টাকা দিয়েছি দশ হাজার।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.